আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই যে আমার পাশে যে ছোট ভাইটা দেখতেছেন, ও আসছে যে হচ্ছে যে নীলফামারী ডিমলা থানা থেকে। তো আজকেই ভোর রাতে আপনার হচ্ছে যে এরা উত্তরবঙ্গের নাইট ক্রুজ গাড়িগুলো থেকে আইতের গাড়ি বলতে যে উত্তরবঙ্গের মানুষ একটা শব্দ আছে যে আইতের গাড়িতে গতরে গেঞ্জি গায়ে দিয়ে টেরেকে করে চলে আসছি। তো ও আইতের গাড়িতে রাতের গাড়িতে আপনার হচ্ছে যে গরমের, আর এটা আসলে আমি শব্দটা বাঙাই বলি যে এই শব্দটা হচ্ছে যে এই যে গরমের গেঞ্জি গায়ে দিয়ে ট্রাক করে চলে আসে, মানে মূলত তাদের বাসঘর এমন। তো ওরা রাতে আইসা নবীনগর স্ট্যান্ডে নামে। তো নামার পরে আপনার যে ঘটনাটা হয়, ও নবীনগর স্ট্যান্ডে নামা ভাবতেছে যে কোথায় যাবে, কার কাছে যাবে, কি করবে না করবে, এমন একটা চিন্তাধারা তার মধ্যে। যখন সে কোনো দিকে খোঁজ পাচ্ছিল না যে কোথায় একটু রেস্ট করবে, সারা রাত তো গাড়ি গাড়ি জার্নি করে আসছে, ও গাড়ি জার্নি করে আসছিল। তো দেখা গেছে যে কোথায় একটু রেস্ট করবে, শুবে বা ঘুমাবে, কি করবে, কিন্তু এরকম জায়গা পাচ্ছিল না। তখন এই যে জায়গাটা দেখতেছেন নিরিবিলি স্মৃতিসৌধের ভিতরে একটা মানে পরিবেশ দেখতেছেন, ওই জায়গাটার মধ্যে ও আইসা গাছে গাছের নিচে, এই যে এখানে একটা গাছ আছে, এই গাছটার নিচে আইসা ও একটু রেস্ট করতেছিল, ঘুমাচ্ছিল। তো তিনজন ছেলে আইসা, ওরা তো বুঝতে পারছে যে ও যে ওর গাটি গুটা দেখে বুঝছে যে ও দেশ থেকে যে কোনো কোনো রাগারাগি করে আসছে কিংবা কোনো একটা সমস্যার কারণে ও শহরে বাড়িতে আসছে। ও সরলতার সুযোগ নিয়ে আপনার দেখা গেছে ওই পোলাপানগুলা কিছু চাকু মাকু চাপাতি দিয়ে ওর দৌড়ে দৌড়ে কয় যে যে কি আছে মানি ব্যাগ টানি ব্যাগ বাইর করে দে। তখন ওর মানি ব্যাগটা কইতে আমরা ও তোরা অফিসে নিয়ে যাবো, তুই তাড়াতাড়ি সবকিছু দিয়ে দে, না তো অফিসে তোর নিয়ে যাবো ধরে। কোন জায়গায় অফিস? কয় যে আমরা এই যে ফেজার নিয়ে আসতেছি, তুই এরপরে আপনার হচ্ছে যে ওরে এইভাবে ইয়া করে ওর মানি ব্যাগ টানি ব্যাগ নিয়ে গেছে। ও এখন আমার দোকানে গেছে, যাইয়া বলতেছিল ভাই এমনি এমনি এই অবস্থা, আমি এখন কি করি? হ্যাঁ, পরে আমি কই যে কোন জায়গায় তুমি ছিলা? কয় যে এই যে বাগানটা, এই বাগানটার মধ্যে এখানে এরকম কোনো সেফলি জায়গা না। তো যারাই আমরা বিভিন্ন এলাকা থেকে আসি, ঢাকা শহরে হুট করে আসি, তো নিরিবিলি পরিবেশগুলো আমরা কখনোই বাইছে নিব না। মূলত আমরা যে কাউন্টার গুলা থাকে বা যেখানে মানুষের সমাগম সবসময় থাকে, ওই জায়গাগুলো আমরা অন্তপক্ষে রাত রাতটা উদযাপন ইয়া করব বা একটা ইয়াতে থাকার চেষ্টা করব। কিন্তু এইসব নিরিবিলি পরিবেশে আইসে আমি নিজে একদম হাতছাড়া হয়ে যাব, আমার সবকিছু মনে করেন যে উদাও উদাও হয়ে যাব, এটা স্বাভাবিকই ভাই। ঢাকা শহরে কেউ ভালো না। এই শহরে এই শহরে লুটি বুটি খাওয়ার জন্য হাজার হাজার লোক বসে রয়েছে। তো এই যে লোকগুলোকে এখন আমরা কই খুঁজে পাবো, কই ইয়া পাবো? আর ও তো অত কিছু বলতেও পারে না। তোমার বাড়ি কোথায়? তুমি আসছো কোথা থেকে? তুমি ডিমলা, নীলফামারী ডিমলা থেকে আসছো। তো কেন আসছো?
আছি ভাই,
বাড়িতে রাগারাগি করছে, রাগারাগি রাগারাগি করে বাড়ি থেকে চলে আসছে।
বাইরে রাগারাগি।
তো ওর জন্য আসলে আমার সহানুভূতি ছাড়া আর কিছুই ইয়ার নাই। কারণ হচ্ছে যে এখন আসছে, কি করবে না করবে আসলে তেমন কিছু না, দেখি ওরে কোনো সহযোগিতা করা যায় কিনা। তো এমন বিপদে অনেক অনেক মানুষই ঢাকা শহরে এসে পড়েন, তো এই জন্য আমি সাবধানতার জন্য আমি এই ভিডিওটা তৈরি করে তৈরি করে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।